আসসালামু আলাইকুম এভরিওয়ান, শখের মুরগিওয়ালা ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই চ্যানেলে আজকে আমাদের এটা ফার্স্ট ভিডিও। আজকে আমরা হচ্ছে যে আমাদের খামার, বিদেশি মুরগি খামারের যত ডিম আছে, এছাড়া বব কোয়েল, কিং কোয়েল সবগুলোর ডিম হচ্ছে যে আমরা আজকে মেশিনে ফুটাইতে দিতে যাব। এছাড়াও খামারের জন্য কিছু দেশি কোয়েল পাখি নিয়ে আসবো, আর খামারের সব আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরবো আজকে এই ভিডিওটিতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সকালবেলা কল এসেছে হ্যাচারি থেকে যে নতুন বাচ্চা উঠেছে, ওই বাচ্চাগুলো আনতে যাব। প্লাস আমাদের খামারে যতগুলো ডিম আছে এই সপ্তাহে সেই ডিমগুলো নিয়ে যাব সাথে করে। এখানে এই সপ্তাহে ডিমগুলো রেডি করা হচ্ছে। মোটামুটি দুই খাঁচা তিন খাঁচা ডিম হয়ে গিয়েছে বিদেশি মুরগি, এবং ডিমের ওপরে বা সাইডে হচ্ছে যে চিহ্ন দিয়ে দেওয়া হচ্ছে। এছাড়াও কোয়েল পাখি আমাদের কিং কোয়েল এবং হচ্ছে যে আহ বব কোয়েল, নর্দার্ন বব হোয়াইট কোয়েল যেগুলো আছে ওগুলার ডিমও দিচ্ছে। ওগুলার ডিমগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই তো এই হচ্ছে আমাদের কিং কোয়েল রানিং পেয়ারটা এক জোড়ায় আছে এবং ওরাই মাশাআল্লাহ ডিম দিচ্ছে। আর আমাদের বব কোয়েল গুলাও ডিম দিতে শুরু করেছে মাশাআল্লাহ। আমাদের বব কোয়েল অনেকেই দেখেছিলেন, এখানে এখন এরা অ্যাডাল্ট সম্পূর্ণ এবং নতুন ডিম দিচ্ছে। দুইটা মেল আছে, ওই তো মাথায় যে দুইটার হোয়াইট কালার ওই দুইটা মেল, বাদ বাকি সবগুলা ফিমেল। এখানে বব কোয়েল গুলার ডিম হচ্ছে যে ফুল হোয়াইট কালার গুলা হচ্ছে বব কোয়েলের ডিম, ঠিক না? আর কিং কোয়েলের ডিম হচ্ছে যে আহ এই তো এইগুলা, এইটা এইটা এইটা, আর এই চারটা হচ্ছে যে বব কোয়েলের ডিম। পার্থক্য খুব একটা কম বেশিও না, মোটামুটি প্রায় কাছাকাছি অনেকটা। আর এছাড়া তো আমাদের এখানে নতুন মেশিন এসেছে, আপনারা সকলে দেখেছেন। এটা হচ্ছে যে হ্যাচার এবং এটা হচ্ছে যে মেশিন। তো এখনো এইটাতে আমরা এখনো মেশিনে ডিম বসাই নাই, ইনশাল্লাহ সামনের সপ্তাহ থেকে বসাবো। তো বব কোয়েলের ডিমগুলো আজকে ফুটাইতে দিতে যাচ্ছি, দেখা যাক রেজাল্ট কেমন পাওয়া যায়, কয়টা বাচ্চা ফুটে, ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট জানাবো। আর এই হচ্ছে আমাদের ইমু পাখি, দেখেন ও ঠোকর দিতে আসতেছে, ও আসলে বসে আছে থাকে। এদিকে হচ্ছে যে কিং কোয়েল এবং বব কোয়েলের ডিম টোটাল আজকে সাতটা, বব কোয়েল হচ্ছে যে চারটা, কিং কোয়েল তিনটা। এদিকে এই ডিমের চিহ্ন দেওয়া শেষ, এখন এই ডিমের চিহ্ন দেওয়া হবে। পাশাপাশি এখানে প্রতি সপ্তাহে যে ডিমের হিসাব কয় পিস করে কিসের ডিম দেওয়া হচ্ছে সেটা লিখে রাখা হচ্ছে। তো আমরা হচ্ছে যে ডিম বেঁধে নিচ্ছি ভালো করে। আজকে আবার আজকে ডিম কটা যাচ্ছে?
বিরানব্বই পিস।
আজকে বিরানব্বই পিস হচ্ছে যে বিদেশি মুরগির ডিম যাচ্ছে। এছাড়া বব কোয়েলের ডিম যাচ্ছে চারটা, কিং কোয়েলের ডিম যাচ্ছে তিনটা। এই হচ্ছে আজকের ডিমের হিসাব। এখন দেখা যাক এগুলা থেকে এগুলা রেজাল্ট পাওয়া যাবে হচ্ছে যে একুশ নাম্বার দিনে। একুশ দিনে বিদেশি মুরগির ডিম ফুটবে, আর কিং কোয়েলের ডিম ফুটবে ষোলো নাম্বার দিনে। দেখা যাক কয়টা বাচ্চা ওঠে। এছাড়াও আজকেও বাচ্চা উঠছে হ্যাচারিতে, সেগুলা নিয়ে আসবো। তো আমাদের মাঝে হচ্ছে যে তানভীর চলে আসছে, ওকে নিয়ে যাব। ও হচ্ছে পিছনে ডিমগুলো ধরে বসবে। এই হচ্ছে ডিম, আসো। আর আমি হচ্ছে যে বাইক চালাবো, দুইজনে এখন যাব। এই তো আমাদের রিমু পাখি, মাশাআল্লাহ, দেখেন ও কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। তানভীর চলো।
তো দেখতে দেখতে আমি এবং তানভীর আমরা দুইজন বেরিয়ে পড়ি হ্যাচারিতে যাওয়ার উদ্দেশ্যে। তানভীর পিছনে বসে থাকবে, আমরা হ্যাচারিতেও চলে আসছি। এখন এই যে ডিমগুলো দেখতেছেন এগুলো থেকে বাচ্চা বের হয়েছে, ডিমের খোসা, এবং অনেক ডিম ছিল যেগুলো থেকে বাচ্চা বের হয় নাই বা বের হইতে পারে নাই। যেমন এই বাচ্চাটা বের হইতে পারছিল না, পরে হাত দিয়ে বের করে দেওয়া হয়েছে। এছাড়াও এই যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এই সপ্তাহের বাচ্চা। টোটাল মোটামুটি বত্রিশ পিসের মতো বাচ্চা উঠেছে আলহামদুলিল্লাহ। আর এগুলো হচ্ছে টার্কির ডিমের খোসা, তুলনামূলক ডিমের সাইজটা অনেক বড় ছিল। আর যেহেতু কোয়েল পাখি হ্যাচারি, এখানে হচ্ছে কোয়েল পাখির বাচ্চা একদিন বয়সী অনেক বাচ্চা ফুটেছে, দেখলাম প্রায় বিশ পঁচিশ হাজারের মতো বাচ্চা ফুটেছে। সারা বাংলাদেশে ডেলিভারি যাচ্ছিল। একদিনে বাচ্চাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক কিউট ছিল, আমার কাছেও ভালো লেগেছে। তো আমরা এখন চলে এসেছি বড় কোয়েল পাখি ধরার জন্য। আমার নিজের বাসার জন্য আমি একশো কোয়েল পাখি নিচ্ছি। এই একশো কোয়েল পাখি থেকে শুধু ডিম খাবো, নিজেরা ডিম খাবো, এই কারণে আমরা কোয়েল পাখিগুলো নিচ্ছি। তো ভাইরা অনেক ভালোভাবে ধরে দিয়েছে, পরে আমি বাসায় নিয়ে আসি। চারটা খাঁচায় পঁচিশটা পঁচিশটা করে একশোটা টোটালি দিয়েছে। তো এগুলার বর্তমান বয়স হচ্ছে তিরিশ দিন, আর এগুলা ডিম দিবে হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ নাম্বার দিনে। মানে হচ্ছে আমাদের এখন পনেরো থেকে বিশ দিন পালন করতে হবে। আর যেহেতু বর্তমান ঠান্ডার দিন, এখন দেখে শুনে পালন করতে হবে যেন ঠান্ডা না লাগে বা না মারা যায়। ঠান্ডার দিনে খুব সহজে পাখি মারা যায়, এক্ষেত্রে তাপ দিয়ে অনেক সুন্দরভাবে ব্রুডিং করতে হবে।
আঠাশটা তিরিশটার মতো। তো এই হচ্ছে আমাদের বিদেশি মুরগির বাচ্চা। আর এইখানে এই যে চারটা যে হচ্ছে যে ঝুড়ি দেখতে পাচ্ছেন, এখানে একশো হচ্ছে যে কোয়েল পাখি আছে। আমাদের নিজেদের জন্য ডিম খাওয়ার জন্য নিয়ে আসলাম, দেখা যাক ইনশাল্লাহ। আর এছাড়াও আমরা এক সপ্তাহ আগে নিয়ে আসছিলাম, সেগুলো এখানে আছে। এই তো এক সপ্তাহ আগে তিরিশ পিস আছে এখানে কোয়েল পাখি। এগুলা হচ্ছে আমরা ডিম খাওয়ার জন্যই রেডি করতেছি। এছাড়াও হচ্ছে যে এখানে রানিং পাখি আছে, সেগুলা রানিং ডিম দিচ্ছে, আমাদের বাসায় রেগুলার ডিম দিচ্ছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ।
তো আমরা হচ্ছে হ্যাচারি থেকে বাচ্চাগুলো নিয়ে আসছি, প্লাস কোয়েল পাখি নিয়ে আসছি, যা দেখলেন। আর আমাদের বড় খামারের আপডেট কিছু দেখাবো, আসেন। এই হচ্ছে আমাদের ইমু পাখি সর্বপ্রথম, ও এখানে ছেড়ে দেওয়া থাকে অলওয়েজ, এবং এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। এবং ওর সবথেকে পছন্দের কাজ হচ্ছে যে গোসল করা। এদিকে হচ্ছে যে সিল্কি মুরগি আছে আমাদের, রানিং সিল্কি মুরগিগুলা সবগুলা এখানে কিন্তু সবগুলা ডিম দিচ্ছে মাশাআল্লাহ, একদম ফুল রানিং। সব কালারের polish cap, red, white, black. তারপর এখানে জাপানিজ বেনথাম মুরগি আছে, ব্ল্যাক টেল জাপানিজ বেনথাম। মেলটা যদি দেখেন মাশাআল্লাহ, এটার কোয়ালিটি আরো অনেক সুন্দর, একদম দেখতে কোয়ালিটি মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে যে সিলভার কালার সেব্রাইট রানিং পেয়ার গুলা। তারপর আছে সকলের পছন্দের একটা মুরগি সুলতান। সুলতানের এইখানে হচ্ছে একটা মুরগি এবং দুইটা মোরগ আছে। এটা ছিল হচ্ছে যে বেবি, সামনের এটা ছিল বেবি, ও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। আর পাশাপাশি এই হচ্ছে আমাদের ইমু পাখি, এই তো ও কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখেন এই হচ্ছে আমাদের ইমু পাখি। আর খামারে আরো কিছু নতুন নতুন মুরগি আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে এখানে রয়েছে রোজকম মুরগি,
আর এটা তানভীর পাখি।
এটা হচ্ছে যে এইখানে আছে অনেকগুলা শার্টিন সিল্কি, মাশাআল্লাহ এদের কোয়ালিটি অনেক সুন্দর এবং সবগুলাই অ্যাক্টিভ। এগুলা রানিং, ফুল রানিং ডিম বাচ্চা করতেছে। আর এখানে আমার সবথেকে পছন্দের মোরগ হচ্ছে যে এইটা, এর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, একে দেখতেই অন্যরকম একটা মোরগ। এই সবগুলো হচ্ছে শার্টিন সিল্কি। আপনারা যারা শার্টিন সিল্কি প্রথমবার দেখতেছেন তাদেরকে বলে দিই যে এইটার মাথায় ঝুঁটি থাকে, পায়ের মধ্যে পালক থাকে, দেখতে অনেক সুন্দর হয়। এইদিকে হচ্ছে যে বারবুডি অ্যানবার জাতের মুরগিগুলো আছে, এখানে দুই তিনটা কালার আছে। বারবুডি অ্যানবার, polish frizzle, white polish frizzle, তার ওই পাশে আছে সুমাত্রা। আর আপনি যদি আমাদের এই নতুন চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।